নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই ভীষণ উপকারে লাগবে।
দেখুন, আমরা প্রায় সকলেই বর্তমানে কম বেশি স্বাস্থ্য সচেতন, আর না হয়ে উপায়টাই বা কি? চারপাশে চোখ বোলালে আপনি দেখতে পারবেন যে মাঝবয়সী মানুষরাই কিন্তু এখন একটু বেশি অসুস্থ হচ্ছে। সে আপনার ঘর পরিবার হোক, আত্মীয় স্বজন অথবা পাড়ার কোনো মানুষ। অথচ দেখা যাচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তারা কিন্তু তুলনামূলক অনেকটাই সুস্থ। এমন একটা সমাধান খুঁজে বের করার চেষ্টা করেছি যেটা অনেক সহজ, আপনি প্রত্যেক দিন সেটা মেনটেন করতে পারবেন, আর সেই সহজ উপাদান হয়তো আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে, শুধু সচেতনতাটা দরকার। চিনে নিতে হবে কেমনভাবে খাবেন, কতটা পরিমাণ খাবেন আর কিভাবেই বা খাবেন। কিছু ছোট্ট ছোট্ট স্টেপ যদি দৈনন্দিন জীবনে ফলো করি তাহলে কিন্তু অনেক সহজেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আজকের ভিডিওতে আমি ঘরোয়া দুটো খাবারের নাম বলবো যেটা আপনি নিয়মিত দুধের সাথে মিশিয়ে খাবেন অন্তত 10 দিন। আর তফাৎ বা রেজাল্ট কি হলো না হলো আপনি আগে খান, তারপরে কমেন্টে এসে না হয় আমাকে জানাবেন। ব্রেকফাস্টে আমরা কিন্তু অনেকেই দুধ খাই, সেটা কর্নফ্লেক্সের সাথে হতে পারে, ওটসের সাথে হতে পারে, অথবা সাধারণ মুড়ি চিড়ে। তো এই দুধের সঙ্গে আপনি যদি ছোট্ট একটা ঘরোয়া উপাদান মিশিয়ে নিতে পারেন তাতেই কি কামাল হতে পারে সেটাই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন, আর দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করবেন যাতে সকলেই উপকৃত হতে পারে আপনার হাত ধরে। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সঠিক সময়ে নোটিফিকেশান চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই সঙ্গে থাকবেন। আর হেলথ রিলেটেড বিভিন্ন ছোট ছোট বিষয়ের ঘরোয়া আপডেটগুলি পেতে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
একদম প্রথমে যে উপাদানটার নাম বলবো সেটা হলো দারচিনি। দারচিনি তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই রয়েছে। এই দারুচিনি গুঁড়ো করে গরম দুধের সাথে মিশিয়ে খেলে কি চমৎকার ফলাফল আপনি পেতে পারেন দেখে নেওয়া যাক। দারুচিনি কিন্তু আমাদের হজম সংক্রান্ত যে কোনো সমস্যার শেষ কথা হতে পারে।
বদহজম, গ্যাস অম্বল, অ্যাসিডিটির যে কোনো সমস্যায় দারুচিনির গুঁড়ো কিন্তু দুর্দান্ত কাজ দেয়। দারুচিনির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যেগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে।
রোজ রাতে শুতে যাবার আগে হালকা গরম দুধে দারচিনির গুঁড়ো মিশিয়ে খেলে আপনার ঘুম খুব ভালো হবে।
দারচিনির মধ্যে রয়েছে প্রদাহ বিরোধী সব বৈশিষ্ট্য, অর্থাৎ আমাদের শরীরে যে প্রদাহটা হয়, কষ্টের সমস্যা কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যেতে পারে যদি আপনি নিয়মিত দারচিনি খাওয়া অভ্যেস করেন। এছাড়া কিছু কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত দারচিনি খেলে রক্তে শর্করার মাত্রাও ধীরে ধীরে কমতে থাকে। সুতরাং ডায়াবেটিস পেশেন্টরাও কিন্তু এটা খেতে পারবে। দুধের সঙ্গে নিয়মিত দারচিনি গুঁড়ো মিশিয়ে খেলে এটা আপনার হাড় এবং মাংসপেশিকে দারুণ শক্তিশালী করে দেয়, কারণ দুধের ক্যালসিয়াম আপনার হাড়ের দেখাশোনা করে, আর দারচিনি কি করে আপনার হাড় এবং হাড়ের মাংসপেশিগুলোকে অনেক বেশি মজবুত করে তোলে। আপনার শরীর ভিতর থেকে অনেক বেশি স্ট্রং হয়ে যাবে এবং এর জন্য কোনো প্রকার নিয়ম করে মেডিসিনও খেতে হবে না। এরপরে বলবো, সিজন চেঞ্জের সময় হোক বা বৃষ্টি বাদলের দিনে অথবা শীতকালে প্রায়শই কিন্তু আমাদের ঠান্ডা লাগা, হাঁচি, কাশি, নাক দিয়ে জল এরকম সমস্যা দেখাই দেয়। গরম দুধের সঙ্গে এক চিমটি দারচিনির গুঁড়ো মিশিয়ে নিয়মিত খাওয়া শুরু করুন। বিভিন্ন ধরনের ফ্লু এবং ঠান্ডা লাগার সমস্যা আর আপনাকে কাবু করতে পারবে না। এরপরে যে উপাদানটার কথা বলবো সেটা হলো চিয়াসিডস। চিয়াসিডস এখন আমরা কম বেশি সকলেই জেনে গেছি এবং খেতে শুরু করেছি। চিয়াসিডস হলো পুষ্টিগুণে ভরপুর এক প্রকার বীজ। দুধের মধ্যে আপনি যদি চিয়াসিডস মিশিয়ে খান তাহলে কিন্তু এটার পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়, ফাইবারের মাত্রা অনেকটা বেড়ে যায়। আর চিয়া সিডসের আলাদা করে কোনো স্বাদ নেই, এটা আপনি যে কোনো খাবারের সাথেই মিশিয়ে খেতে পারেন, স্বাদের কোনো তারতম্য হবে না। এর ফলে আপনার শরীরে অনেক বেশি পরিমাণ ফাইবার যাচ্ছে। আর ফাইবার যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেই বিষয়ে আমার পুরো আলাদা একটা ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। দেখুন, আমরা সারাদিনে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করি এবং খাইও, কিন্তু শুধু পুষ্টিগুণে ভরপুর খাবার দাবার খেলেই তো হবে না, সেই খাবারের পুষ্টিগুণটা যাতে শরীরের মধ্যে সঠিকভাবে শোষিত হতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। আর ঠিক এই খেয়ালটাই রাখে চিয়াসিডস। পুষ্টিকারক উপাদানগুলো যাতে শরীরের মধ্যে সহজেই শোষিত হতে পারে, পুষ্টিগুলো যাতে আপনার শরীরের মধ্যে লাগতে পারে এবং সঠিকভাবে কাজ করতে পারে, সেইটাই পরিচালনা করে চিয়াসিডস। দুধের সাথে মিশিয়ে খান আর আপনার শরীরকে প্রাণবন্ত করে গড়ে তুলুন।
এরপরে বলি, চিয়াসিডস আপনার ওয়েট কন্ট্রোল করতেও কিন্তু অনেক সাহায্য করে। কিভাবে? দেখুন, চিয়া বীজের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন। এই দুটো উপাদান কি করে? আপনার খিদে কমায়, আপনার পেট ভর্তি রাখতে সাহায্য করে। ফলে বারবার খিদে পাওয়া, কোনো খাবার দেখলে বা কোনো খাবারের কথা ভাবলে সেটা খেতে ইচ্ছে করা, এই প্রবণতা বা ঝোঁকটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর এইগুলোই কিন্তু কাজ করবে আপনার ওজন কমাতে।
আপনার হজমের সমস্যা থাকলেও কিন্তু দুধের সঙ্গে চিয়াসিডস মিশিয়ে খেলে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ দুধের মধ্যে রয়েছে প্রোটিন, দুধের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আর চিয়া সিডসের মধ্যে বলেছি প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই পুষ্টি উপাদানগুলো মিলেমিশে আপনার হজম প্রক্রিয়াকে অনেক বেশি উন্নত করে দেয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সেটাও দূর করে দেয়। ত্বক ও চুলের স্বাস্থ্য নিয়ে আমরা প্রায়শই জেরবার থাকি, হাজার একটা বিউটি প্রোডাক্ট ব্যবহার করেও যেন সঠিক ফল পাচ্ছি না। আমি বলি কি, আপনার শরীরটাকে ভিতর থেকে মজবুত করুন। আপনার শরীর যদি ভিতর থেকে মজবুত না হয়, দুর্বল থাকে, তাহলে সেটা কিন্তু আপনার স্কিনে আর হেয়ারে তার প্রভাব পড়বেই। তো সেই জন্য কি করতে হবে, আমাদের এমন কিছু পুষ্টিকর খাবার খেতে হবে যাতে আমাদের শরীর ভিতর থেকে সুন্দর থাকে, সুস্থ থাকে। তবেই তার প্রতিফলন কিন্তু আপনার স্কিনের ওপরে পড়বে, আপনার হেয়ারের ওপরে পড়বে। চিয়া সিডসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ফ্যাট। এই দুটি উপাদান কিন্তু আমাদের ত্বক ও চুলের যত্নের জন্য অপরিহার্য। নিয়মিত খান, তারপরে দেখবেন আপনার স্কিন আর আপনার হেয়ার কেমন গ্লো করতে শুরু করেছে, একটা হেলদি গ্লো এসে গেছে, যেটা আপনি এতদিন এত রকম বিউটি প্রোডাক্ট ব্যবহার করেও পাননি। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও এই চিয়াসিডস মেশানো দুধ দারুণ কাজ করে। দুধ ক্যালসিয়ামের একটা দুর্দান্ত ভালো উৎস, আর চিয়া সিডসের মধ্যেও রয়েছে ভিটামিন কে, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। এই উপাদানগুলি একসাথে মিলেমিশে আপনার শরীরের হাড় মজবুত করে এবং যাতে হাড় প্রয়োজনীয় পুষ্টি পায় সেটারও কিন্তু দেখভাল করে। চিয়াসিডস আমাদের শরীরে শক্তির যোগান দেয়। নিয়মিত খেলে আমাদের শরীর ভিতর থেকে স্ট্রং হয়ে যায়। দুধের সাথে মিশিয়ে খেলে এই চিয়া সিডসের কার্যকারিতা অনেক বেশি বৃদ্ধি পাবে আর আপনার শরীরে উপকারও অনেক তাড়াতাড়ি লাগবে। চিয়া বীজের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে দারুণ কার্যকরী। হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে যদি চিয়াসিডস নিয়মিত দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। ঈষদুষ্ণ গরম দুধের সাথে আপনি চিয়া বীজ কিছুক্ষণ ভিজিয়ে রেখেও খেতে পারেন। ইচ্ছা হলে এর সঙ্গে কয়েক টুকরো ফল, বাদাম এগুলো যোগ করতে পারেন, বা খুব সুন্দর খেতে হবে যদি স্মুদি তৈরি করে নিতে পারেন। কোনো একটি থেকেও আপনার হজম সংক্রান্ত কোনো সমস্যা হয় বা অ্যালার্জির মতন সমস্যা দেখা দেয়, অবশ্যই এটা খাওয়া শুরু করবার আগে ডাক্তারের সঙ্গে কথা বলে নিতে পারেন। বা যদি আপনার এমন কোনো জটিল রোগ রয়েছে যেটার জন্য আপনাকে নিয়মিত কোনো ওষুধ খেতে হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এগুলো খাওয়া শুরু করবার আগে ডাক্তারের সঙ্গে একবার কথা বলে নেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। কাল আবার দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।